আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে কোনো ফানি ভিডিও না, একটা কথা বা- একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। তো বিষয়টা হচ্ছে বিশ্বে যা ঘটছে আর আমাদের দেশের তার সাথে সম্পৃক্ততা এবং মানে এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলতাম। তো ফিলিস্তিনের বিষয় সম্পর্কে আমরা সবাই জানি এবং পুরো বিশ্ব এর আহ, মানে এর বিপক্ষে প্রতিবাদ করছে এবং নিন্দা করছে। ইভেন আমরাও করছি, আমরাও প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছি, কিন্তু এর মধ্যে তো কি কাহিনী ঘটে গেছে আমরা সবাই জানি। এর মাঝেও আমরা আহ, ভাঙচুর, চুরি এইগুলা করতেছি। আচ্ছা, একটা সিম্পল একটা জিনিস, আহ, মানে যে শোরুমটা যার, সেও তো একজন বাঙালি। ইভেন সেইখানে যারা ক- মানে কর্মচারী ছিল বা এমপ্লয়ার ছিল, কাজ করতো, ওইখান থেকে রুটি রুজির ব্যবস্থা করতো, তারাও আমাদের মতো বাঙালি। তো দিন শেষে এটা কি দাঁড়ালো যে আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করলাম। একজন বিজনেসম্যান ক্ষতিগ্রস্ত হলো, কয়েকজন এমপ্লয়ার তাদের আহ, চাকরি হারালো। আর আমাদের দেশে কি হলো, এমনি বেকারে ভরা, তার উপর আরো বেকার বাড়লো, তাই না? অনেকে আবার লজিক দিচ্ছে দেখলাম, আহ, মানে লজিক্যালি বলতেছে যে এই israel বা এই আমেরিকা বা এই রিলেটেড যে কোম্পানিগুলো রয়েছে এখানে কাজই বা করার কি দরকার, কি জন্য, অন্য কোনো কিছু করুক। ভাই দেশে এমনি বেকারের উৎপাত, বেকারে ভরা, তার উপরে এই যাই হোক শেষমেশ আমাদের আহ, কিছু মানুষের কর্মসংস্থান তো সেখান থেকে হচ্ছিল, কিছু বিজনেসম্যান প্রফিট পাচ্ছিল, তাই না? এই যে যারা কাজ হারালো, আহ, যে ব্যবসায়ের ক্ষতি, উম, মানে যে বিজনেসম্যান ক্ষতিগ্রস্ত হইলো, কি দাঁড়ালো ভাই? এখন তাদের কাজ কি ভাই তুমি দিবা না আমি দেবো? এই যে দেশে বেকার বলো, এদের কাজ দেবে কে এখন? তাদেরও তো ফ্যামিলি আছে বা যা হোক। আর আহ, সত্যি কথা বলতে কি, যে আমরা যে সোশ্যাল প্ল্যাটফর্ম গুলো ইউজ করি, ফেসবুক, ইউটিউব, এই যেগুলা ইউজ করে এই কথাগুলো বলতেছি, সেই আমেরিকাও তো israel ফুললি সাপোর্ট দিচ্ছে। তাহলে আমাদের এইগুলো প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম গুলো বয়কট করা উচিত। তাহলে কথা বলবেন কোথায় ভাই? সুতরাং বয়কট বিভিন্নভাবে করা যায়। যেরকম আমরা আগে করতাম যে পণ্যগুলো বর্জন করতেছি, আমরা ইউজ করবো না ওদের পণ্যগুলা, কিন্তু এই ভাঙচুর, লুটপাট এগুলা কি ন্যূনতম ন্যূনতম কমন সেন্সের ব্যাপার এটা। ইভেন ফিলিস্তিনেও মেবি কোক, কোকের ফ্যাক্টরি ট্যাক্টরি রয়েছে, বা কালকে বা এরকম একটা পিকচার দেখলাম। তো কই তারা তো সেইখানকে, সেইখানে যে ঝামেলা, সেইখানে কই ফ্যাক্টরিতে তো কোনো আহ, ভাঙচুর বা লুটপাট করতে দেখলাম না। তাহলে আমাদের এখানে যেটা হচ্ছে সেটারে কি বলবেন? মেইন কথা হচ্ছে চয় রস্যকারে চু, রয় রস্যিকারে রি, চুরি। ঠিক আছে, আমাদের যদি এখন আহ, বলা হয় যে ফিলিস্তিনে যে ওদের হয়ে যুদ্ধ করো, দেন আমরা ওইখানে গিয়ে আগে কি চুরি করা যায়, কি আহ, নেওয়া যায়, সেই ধান্দায় আগে আমরা আমাদের থাকবো। আর যখন বলা হবে সে- ফ- মানে সিরিয়াসলি যদি এরকম কোনো ঘোষণা দেয় যে আহ, যুদ্ধে যাও, ফ্রি করে দিচ্ছি সবকিছু, তারপরে দেখবেন যে দেশের বহুত লোক উধাও, যারা এতদিন জিহাদ জিহাদ যুদ্ধে যাব ফিলিস্তিনদের হয়ে, দেখবেন অ- অর্ধেকের বেশিই নাই।
চোর তো ভাই চুরির কাজ করবেই, সেটা মসজিদ হোক, বাটা শোরুম হোক বা দেশের ক্ষমতায় হোক, সে চুরি করবেই। আপনি তাকে যে প্ল্যাটফর্মে বসান না কেন বা যে প্ল্যাটফর্মে পাঠান না কেন, উল্টো দেখবেন তাদের যুক্তি অনেক মাতব্বরের কাছে, অনেক বড় বড় কর্মকর্তার কাছে মনে হবে যে না, এদের যুক্তি যুক্তিযুক্ত, এবং তারাও সেই পথ অবলম্বন করবে। শীঘ্রই এরকম একটা ভিডিও, ফানি ভিডিও আসবে না। সো একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনারা দেখছেন কিনা জানি না, আমি কিছুদিন আগে, কিছুদিন আগে না, আমি কালই একটা ফেসবুকে পোস্ট দেখলাম যে এআই ইউজ করে কিভাবে মনে করেন মানুষ চেঞ্জ করা যাচ্ছে। মানে চুরি করছে একদল, যেরকম মানে টোকায় পোলা পাইন, কিন্তু ওইখানে বসে দেওয়া হচ্ছে, এআই ইউজ করে বসে দেওয়া হচ্ছে যে দাঁড়িয়ে আছে, টুপি আছে। কাদের টার্গেট করে বা কাদের উদ্দেশ্য করে এই কাজগুলো করা হচ্ছে আপনিও বুঝতেছেন, আমিও বুঝতেছি। কিন্তু ভাগ্য ভালো যে এআই এখনো অতটা পারফেক্ট হয়ে পারে নাই, সুতরাং এই জন্য বোঝা যাচ্ছে যে এটা এডিটেড। যেরকম মনে করেন দেখলাম যে জুতার দোকানে তো আর কেউ ভাই বই খাতা চুরি করতে যাবে না, তারপরে হচ্ছে যে আপনার একজনের পা নাই, এগুলা বোঝা যাচ্ছে। ভাগ্য ভালো যে এআই এখনো অতটা পারফেক্ট হয়ে পারে নাই, যদি পারফেক্ট হয়ে যায় তখন কি হবে চিন্তা করেন। ভেবেছিলাম এগুলা লিখে পোস্ট করবো, কিন্তু মানুষের এখন এত সময় কোথায় পড়ার। আমরা তো এখন আহ উদ্ভট কবিতাগুলো পড়তে অভ্যস্ত, যে পাদে না তাকে পাতায়, যে কাঁদে না তাকে কাঁদায়, মানে বুঝতেছেন আমি কি কি বলতে চাচ্ছি। আর আমাদের পার্শ্ববর্তী কি একটা দেশ যেন এই ইসরায়েলকে সাপোর্ট করে ওয়েপন্স পাঠাচ্ছে, মিসাইল পাঠাচ্ছে, দেখলাম সেনা পাঠাচ্ছে, ওদের মানে ওদের সংসদে এই নিয়ে কথা বলতেছে, সেটাও আমরা দেখলাম। আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করি কারণ এটা আমাদের কালিমার সম্পর্ক, we both are Muslim. তাছাড়া ইসলাম কখনো কোনো অন্যায়কে সাপোর্ট করে না। এটা যদি অন্য কোনো ধর্মের সাথে হতো তাহলে ইসলাম এর বিপক্ষে থাকে। কিন্তু দাদা ভাই, আপনাদের সাপোর্ট দেওয়ার কারণটা কি সেটা বুঝে আসে না। আপনারা আমেরিকা আর israel একদিকে আর পুরো বিশ্ব আর একদিকে। মজার ব্যাপার হচ্ছে তারাও গরু খায়, তারাও মূর্তি পূজার বিপক্ষে, তারা যেটা করছে সেটা অন্যায়, তাহলে ভিত্তিটা কিসের? শেষমেশ কি হবে জানেন? দুদিন পর আবার যা তাই। আর এক আমাদের দেশীয় মালেরা মানে ভাই ব্রাদাররা, প্রতিবাদ ভাই প্রতিবাদের মতো হওয়া উচিত, প্রতিবাদের নামে অন্য কিছু নয়। এসব কাজটামি সাসটামি বাদ দেন ভাই, দেশটা আপনার আমার সবার। যারা এইগুলা করছে তারা তো ধরা পড়ছে, কারা বা কে করছে আমরা সবাই জানি ভাই। নিজের মা বাপ বউ বাচ্চারাও কেউ এতটা মনে করে না আপনারা যতটা তাদেরকে মনে রাখছেন। কি লাভ ভাই বিশৃঙ্খলা সৃষ্টি করে, কোনো লাভ আছে? তোমাদের হিসু আপা কিন্তু ঠিকই সেই চিলমুটে রয়েছে, তোমরা যেটা করছো সেটাকে বলে জারুয়ামি। আর এভাবে ভাই কয়দিন চলবে? তবে এক হাতে তো আর তালি বাজে না, তাই না? এর সাথে কিছু উৎসুক দেশীয় মালও আছে যারাও সুযোগের সদ্ব্যবহার ঠিকই করতেছে, তারাও এই কাজের সাথে যুক্ত রয়েছে। শেষমেশ একটা কথাই বলবো ভাই, এসব আকাম কুকাম বাদ দাও। অনেক কথা বলে ফেললাম, আমার আবার সমস্যা টমস্যা হবে না তো ভাই?